দর্শক বন্ধুরা, Mon matano ranna ghore আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাচ্ছি একটু অন্যরকম স্বাদে rui posto। দেখুন দেখুন মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তাতে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। এবং তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। এবার মাছগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি, ভালো করে ভেজে নিই মাছগুলোকে এপিট ওপিট করে। এইভাবে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি তুলে নেব। প্রত্যেকটা মাছ আমি এইভাবেই ভেজে নেব। এবার এই মাছগুলো আমি উল্টে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো। এবারে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো।
এইভাবে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। কারণ পেঁয়াজটা আবার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে বেটে রাখা একটু আদা, দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি একটু ভালো করে কষে নেব। এবার এর মধ্যে আমি স্বাদ মতো একটু নুন দেবো, একটু নুন দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। মানে আমি কাঁচা লঙ্কা আগেই দিয়েছি, কাঁচা লঙ্কা বেটে। এবার একটু কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটু অন্যরকমভাবে আমি পোস্তটা তৈরি করছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু জিরের গুঁড়ো, একদমই অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে পোস্ত মশলাটা ভালো করে কষে নিলাম। এবার একটু আমি চিনি দেব এর মধ্যে, স্বাদ মতো চিনি দেবেন। একটু পোস্তটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। দেখুন মশলাটা আমার খুব সুন্দর কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি পোস্ত বাটা, এর মধ্যে কিছুটা পোস্ত বাটা আমি জল দিয়ে গুলে রেখেছি, এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। পোস্তটা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, একটু জল দিয়ে দেবো। এইভাবে আমি মিশিয়ে নেবো মশলার সাথে। এইভাবে অবশ্যই বাড়িতে পোস্ত করে খাবেন, খুব ভালো লাগবে rui posto. একটু অন্য রকমের recipe এটা, কিন্তু অসাধারণ খেতে লাগে। একটু ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। পোস্তটা দিয়ে আমি বেশি ফোটাবো না, এইভাবে অল্প ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দিলাম।
এবার আমি দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন পোস্তটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। একদম রেডি আমার। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি একটা থালায় ঢেলে নেব। এইভাবে বাড়িতে rui posto করবেন, অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আশা করি খুব ভালো লাগবে খেতে। একটা অসাধারণ recipe, খুব সুন্দর জিভে জল আনার মতো একটা recipe আমি আপনাদের আজকে করে দেখালাম। আমার এই চ্যানেলটিকে যদি আপনারা subscribe করেন তা আরও ভালো ভালো রান্না আমি আপনাদের করে দেখাতে পারবো। তো প্লিজ অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিকে subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।